আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, ভারতীয় মিডিয়ার দৌরাত্ম্য যে কতদূর পৌঁছেছে তা বোঝানোর জন্য নয়া দিগন্তের একটা সংবাদ আপনাদের সাথে শেয়ার করব। সংবাদের শিরোনামে বলা হচ্ছে যে ভারত সীমান্তে পাসপোর্ট কেড়ে হিন্দু নির্যাতনের সাক্ষাৎকার নেওয়া হচ্ছে। বাংলাদেশ সীমান্ত পার হয়ে কলকাতা প্রবেশ করতেই কেড়ে নেওয়া হচ্ছে পাসপোর্ট। তারপর সেখানকার সাংবাদিকদের শেখানো কথা মতো সাক্ষাৎকার না দিলে পাসপোর্ট দেয়া হবে না বলেও হুমকি দেয়া হচ্ছে। এরপর সেই সব বাংলাদেশি নাগরিকদের মুখ থেকে বাংলাদেশে হিন্দুদের অত্যাচার নির্যাতনের নানা কল্পকাহিনী বানিয়ে তা ছড়িয়ে দেওয়া হচ্ছে। সম্প্রতি বাংলাদেশ নিয়ে ভারতের দুটি চ্যানেলে সর্বশেষ ছড়ানো প্রোপাগান্ডার সত্যতা জানতে তাদের বাড়িতে গেলে পরিবারের সদস্যরা জানান যে এসব ষড়যন্ত্রের তথ্য। টিভি চ্যানেলে সন্তানের মুখে বাংলাদেশে হিন্দু নির্যাতনের বর্ণনা শুনে তারাও বিস্মিত। পুত্রের এমন কাণ্ডে তারা বাংলাদেশের জনগণ ও সরকারের কাছে ক্ষমাও প্রার্থনা করেন। ভারতের এবিপি আনন্দ টিভিতে একটি সাক্ষাৎকার দেন শুভ কর্মকার। তিনি ফরিদপুরের নিউগিনি ভবন জুয়েলার্স এর স্বত্বাধিকারী সুনীল কর্মকারের ছেলে। ওই সাক্ষাৎকারে শুভ দাবি করেন, বাংলাদেশের খুবই খারাপ অবস্থা, হিন্দুদের নির্যাতন চালিয়ে বাড়িঘর দখল করা হচ্ছে, মন্দির প্রাসাদ পুড়িয়ে দেয়া হচ্ছে, ছোট বাচ্চাদের মারধর করা হচ্ছে, মা বোনদের নির্যাতন করা হচ্ছে। রাতে দোকান থেকে বাড়িতে যাওয়ার পর ভাবতে হয় সকালে দোকানের উদ্দেশ্যে আবার বের হতে পারবো কিনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভ কর্মকারের এই বক্তব্য ভাইরাল হলে নিন্দার ঝড় ওঠে। স্থানীয় সাংবাদিকরা সরেজমিনে বিষয়টি জানতে তাদের ব্যবসা প্রতিষ্ঠানে যান। এই সময় শুভর বাবা সুনীল কর্মকার ও তার মা দুজনেই তাদের ছেলের বক্তব্যের প্রতিবাদ জানান। শুভর মা সুনীল বলেন, তার ছেলেটা ছোটবেলা থেকেই এমন, কোনো কথা শুনে না, এজন্য আমরা অনেক দুঃখিত। আমরা কখনোই এই দেশে কোনো নির্যাতনের শিকার হইনি। আমার মেয়েরা, ভাসুরের মেয়েরা, তারাও কখনো হামলার শিকার হয়নি। ভারতের ওই সাংবাদিকরা খারাপ, তারা ইচ্ছা করেই এই ঘটনা ঘটিয়েছে। আমরা বাংলাদেশে খুবই নিরাপদে আছি। শুভর বাবা সুনীল কর্মকার বলেন, ওর এই কথা শুনে আমরা অবাক হয়েছি। ও কি করে কথা বলল ভাবতেও পারছি না। আমরা দেশে কখনো নির্যাতনের শিকার হইনি। ওর এই কথা শুনে আমি ফোন করেছিলাম। ও বলল, সীমান্ত পাড়ি দেওয়ার পরে সেখানকার সাংবাদিকরা ওর পাসপোর্ট নিয়ে নেয়। এরপর ওদের শেখানো কথা না বললে পাসপোর্ট দিবে না বলে ভয় দেখায়। বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক নষ্ট করতে এইসব করা হচ্ছে। এদিকে দ্য ওয়াল নামে আরেকটি চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে নিজেকে বাংলাদেশ থেকে নির্যাতিত হয়ে 2 মাস যাবৎ কলকাতায় আশ্রয় নিয়েছেন বলে দাবি করেছেন ফরিদপুর জেলা ছাত্রলীগের সহ সভাপতি অমিয় সরকার। জানা গেছে, অমিয় সরকার 2021 সালের নভেম্বরে গঠিত জেলা ছাত্রলীগের কমিটির 8 নম্বর সহ সভাপতি ছিলেন। পরের বছর অনুমোদিত কমিটি হতে তাকে বাদ দেওয়া হয়। তার আগেই এই অমিয় সরকারের নাম ছড়িয়ে যায় হেলমেট হাতুড়ি বাহিনীর অন্যতম ক্যাডার হিসেবে। এছাড়া ফরিদপুর জেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি সুবল চন্দ্র সাহার বাড়িতে হামলা মামলার অন্যতম আসামি এই অমিয় সরকার।
তো দর্শক, বুঝতেই পারছেন যে ভারতীয় সাংবাদিকরা এখন এই মিথ্যা প্রোপাগান্ডা কিভাবে ছড়াচ্ছে। আপনারা ভালো থাকবেন, প্রার্থনা সবার জন্য। আল্লাহ হাফিজ।